সোনামুড়া বক্সনগর সড়কের কাজীটিলায় অটো এবং মালবাহী গাড়ির সংঘর্ষে আহত পাঁচজন, যাদের মধ্যে থেকে গুরুতর আহত তিনজনকে সোনামুড়া হাসপাতাল থেকে জীবিত রেফার করা হয়। আহতরা হল আদম আলী বয়স সত্তর, মায়া বেগম বয়স উনচল্লিশ, তারেক হোসেন বয়স ষোলো, সাহিদুল ইসলাম বয়স উনচল্লিশ, খোরশেদা বেগম বয়স পঁয়তাল্লিশ। সকলের বাড়ি মতিনগর এলাকায়। জানা যায়, মতিনগর দিক থেকে T R zero seven four three two five নম্বরের অটো গাড়ি সোনামুড়ার দিক থেকে যাত্রী নিয়ে আসার সময় অপর দিক থেকে দ্রুত গতিতে আসা T R zero seven C one eight nine three নম্বরের মালবাহী গাড়ি ভুল দিকে গিয়ে ধাক্কা মারে, তাতে আহত হয় এই পাঁচজন।
দিকে তা কোন দিকে যাইতে লাগছিলেন?
হ্যাঁ, আমি মদিনাতে আইতাম লাগলে।
আমি কোন দিকে যাইতে লাগছিলেন যাত্রী নিয়ে?
হ্যাঁ, আমার অটো গাড়ি ছিল।
আপনার কি গাড়ি ছিল? তখন কি হয়েছে?
তখন আমার এই যে ডিগ্রি গাড়ি আমার মাইরা দিছে, চৌধুরী বাড়ির নামাজ, চৌধুরী বাড়ির নামাজ।
কোন জায়গাটা? চৌধুরী বাড়ি নামাজ। কতজন আসলো আপনার গাড়ির?
আমার গাড়ির প্যাসেঞ্জার ইন টোটাল পাঁচজন সবার।
সবার অবস্থা
আমারও দেখেন আমার অবস্থা এই।
আপনার কি লাগাই দিছে আইয়া না?
হ্যাঁ, লাগা দিছে আমার অল্প, আমি মরে গেলাম।
গাড়িটা কেমন স্পিডে আসছিল গাড়িটা?
হে গাড়িটা স্পিড আসলো বহুত।
ও হ্যাঁ, কই আছে ড্রাইভার এখন?
ড্রাইভারও আইছিল, অন দেয় না, যাত্রীদের তারা নিয়ে আইছিল।
আপনি কতটুকু স্পিডে আছিলেন?
আমারটা তো প্যাসেঞ্জার গাড়ি, আমি আসতে ধীরে আইতেছি।
কি মানে কি কারণে ঘটছে অ্যাক্সিডেন্টটা?
ঘটনাটা ঘটছে তার গাড়িটা স্টার্টিং এর মধ্যে এরকম করতে আছে, শুধু বাউল লাইতেছে। আমি বাউল দিয়ে ব্রেক দিলেছি, তারপরও আমার কাছে মাইরা দিছে।
উল্টা সাইডে আইয়া।
হ্যাঁ,
হ্যাঁ, নাম কি তার?
এর নামটা তো আমি জানি না, কিন্তু কই তারা জানে।
Bureau report, Neermahal T V.